বরিশালের মানুষ ভালো না, বরিশালের মেয়ে মানুষ কিন্তু সেইটা কেটে দেয়। সেইটা কোনটা কেটে দেয়? সেইটা কেটে দেয়। আইছে। আন্নেরা যদি বিয়ে ছাড়া মাতারি গুদারি ঘুমাইতে যান, হলে কেটে দেবে না হরবে কি? মন্টু কাটি ফেলাম একবারে। শালার ভাই শালারা। আইছে এখন দোষ বরিশালের মাইয়ে গো। এ ওই যে মাতারি এই মন্টুটু কেটে ফেলাইছে, এ মাতারি কি বরিশালের? আইছে এখন কোনানে দোষটা হালাইবে, ঘুরে ফিরে ঘুরে ফিরে ওই বরিশালের দোষ। ওই গু খায় সব মাছে, নাম পড়ে পাঙ্গাসের। মোগো বরিশালের মাইয়ে গো দোষ দেন কে? মোরা হরছি কি? মোরা এই ধরনের কাম হরছি? হ্যাঁ, মোরা আরো মাথারি গো সতর্ক করি যে এই ধরনের কাম হরবি না, বেটা পঙ্গু হইয়ে যাইবে। আর আইছে, দেশে একটা কমেন্ট হরিয়া, বরিশালের মাইয়েরা ওইটা কেটে দেয়, ওইটা কেটে দেয়, বরিশালের মাইয়ে গো দোষ। বেলা শেষে মোরা জামাইয়ের মতো ভালো, বুঝছেন? মোগো জামাইরে মোরা ভালো পাই।